গ্রাম সংলগ্ন এলাকায় মুরগি খামার তৈরি হলে পরিবেশ দূষণ হবে, মাছির উপদ্রবে বাড়িতে বাস করাই দুষ্কর হয়ে পড়বে, এই আশঙ্কায় পথ অবরোধ করলেন ইন্দপুরের রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের ধোবাগোড়া এলাকার মানুষ। বৃহস্পতিবার ইন্দপুর মানবাজার ভায়া মুলিয়ান রাজ্য সড়কের উপর এই অবরোধের জেরে দীর্ঘক্ষণ আটকে পড়ে বেশ কিছু যানবাহন। পরে খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছন ইন্দপুরের বিডিও এবং ওসি। তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলেন, যদিও পরে এই অবরোধ উঠে যায়। অবরোধকারীদের দাবি, ইন্দপুরের ধোবাগোড়া এলাকায় বেসরকারি উদ্যোগে একটি মুরগির খামার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই মুরগির খামার তৈরি হলে এলাকার পরিবেশ দূষণের সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় জনস্বার্থে এই মুরগি তৈরির কাজ বন্ধের দাবিতে তারা পথ অবরোধ করেছেন বলে জানান।
দাবি মানে পোলট্রি ফার্ম হচ্ছে, তার জন্য অবরোধ, পথ অবরোধ। আমাদের গ্রামের পাশে ওই দু আড়াই মোটামুটি 200 মিটারের মধ্যে। গ্রামের নাম ধোবাগড়া। ভয় হচ্ছে, আমরা নেটে বা ফেসবুকে দেখছি, বাইরে জুতায় হচ্ছে যে যে জায়গায় মানে হ্যাচারি আছে আপনার, সে জায়গায় লোক নাকি মশারির নিচে খাচ্ছে, মশারি টানে আর কি, প্রচুর মাছি মশা গন্ধার জন্যে। এই জন্যে আমরা পথ অবরোধ করেছি, পরিবেশ দূষণ ছড়াবে। শাসন জানিয়েছি, সব জানিয়েছি আমরা, পঞ্চায়েত থেকে মোটামুটি নবান্ন পর্যন্ত জানিয়েছি, না কোনো রেসপন্স পাওয়া যায়নি। আজ 2023 সাল থেকে আমাদের এই আন্দোলন চলছে অফিসে অফিসে, আজ বাধ্য হয়ে নেমেছি। তো মোটামুটি 8টার থেকে ধরুন এখন 1টা বাজলে তো মোটামুটি 4-5 ঘন্টা অবরোধ চলছে।
আমরা এখানে হেচারি বন্ধ করার জন্য, এখানে হেচারি আমরা করতে দেবো না। হেচারি তৈরি হচ্ছে, হেচারি হলে আমাদের পরিবেশ দূষণ হবে। আমাদের সামনে বাড়ি, আমাদের সামনে বসাতে, আমাদের সামনে হচ্ছে জলাশয়, আমরা এখানে সব কিছু আমাদের 300 মিটারের সামনে আমাদের বাড়ি। আমরা চাই আমরা যাতে হেচারি এখানে না হয়, অন্য কিছু সে ব্যবসা করুক ঠিক আছে, আমরা হেচারি এখানে হতে দেব না। হ্যাঁ, সব জায়গা আমরা জানিয়েছি।
কেন হেচারি হইতে দিব নাই, মাছি পরিবেশ দূষণ হবে, মশা মাছি বন্ধ করার জন্য যাতে না হয়। হ্যাঁ জানিয়েছে, অনেকবার জানা হয়েছে, সব জায়গাতে জানা হয়েছে, কোনো জায়গাতে বাদ নাই।
হ্যাঁ জানি, আমরা 2023 সাল থেকে জানাই আসছি,
2023 সাল থেকে জানাই আসছে, আজ 2025 সাল পর্যন্ত কোনো ইয়া হয় নাই।
আমরা 2023 সাল থেকে জানাই,
2023 সালে তবু কাজ শুরু হয়ে গেছে, কাজ কোনো বন্ধ রাখে নাই। থানা জানাইছি, বিডিও জানাইছি, সব জায়গাতে জানাইছি, যেখানে জানাবো সেখানে জানাইছি, নবান্ন পর্যন্ত জানাইছি, তবু কোনো আমাদের ইয়া আসে নাই, তার মধ্যে চালু হয়ে গেছে।
যেখানে জানাবা যেখানকে যেতে বলেছে সেইখানকে গেছি। নবান্ন, হ্যাঁ হেচারি শুরু হ্যাঁ হেচারি তৈরি হচ্ছে
হ্যাঁ কাজটা শুরু হয়ে গেছে, সারিটা মানে কাজটা চলছে, তৈরি হচ্ছে। গ্রাম থেকে সামনে 200 মিটার সামনে।
300 মিটার।
এবার সামনে আমাদের দুটো নদী আছে, এখানে যাই মিশতে এখানে স্নানের জায়গা, সামনে আমাদের বাড়ি।
গরু বাছুর মারে ধরে আমাদের সব কিছু করা বড়।
ইন্দপুর ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে, গ্রামবাসীদের দাবিকে মান্যতা দিয়ে ইতিমধ্যে বিষয়টি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানানো হয়েছে। তবে এত সবের পরেও অবরোধকারী গ্রামবাসীরা নিজেদের অবস্থানে অনড় বলে জানা গেছে।
আমি চিঠি করে দিয়েছি, আমি কপি তোমাকে দিয়ে দেবো। আমার কাছে যেদিন তোমরা আবার একটা চিঠি দিয়েছিলে রিসেন্ট, আগের সপ্তাহে হবে, আমি সেই চিঠি পলিউশন কন্ট্রোল বোর্ডে পাঠিয়ে দিয়েছি আগের সপ্তাহে বা এই সপ্তাহে সোমবার টোমবার, সেই কপি আমি তোমাকে দিয়ে দেবো যে আমি দিয়েছি, তোমাকে আমি দেখিয়ে দেবো, সেটা আমি পাঠিয়ে দিয়েছি অলরেডি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.